ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অনুশীলনী ৩.৩ পৃষ্ঠা নাম্বার ২৪ অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। সমাধান করার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। যোগাত্মক বিপরীত, যোগাত্মক বিপরীত সংখ্যা। আরও জানতে হবে পূর্ণ সংখ্যা। আরও জানতে হবে অঋণাত্মক সংখ্যা। যোগাত্মক পূর্ণ সংখ্যা ধরি এটা কি +3 আর এটা কি -3। +3 এবং -3 এ যদি যোগ করা হয়, যদি শূন্য হয়, তাহলে +3 এর যোগাত্মক বিপরীত হচ্ছে -3 আর -3 এর যোগাত্মক বিপরীত হচ্ছে +3। 5 - 3 ইকুয়াল কত? 2। এটা আমরা হরহামেশাই এইভাবে করে থাকি, কিন্তু যদি এমন করি +5 আর 3 এর যোগাত্মক বিপরীত কি -3, এটা যদি প্লাস দিই তাহলে আমাদের আনসার কত হয় দেখি, 5 প্লাস মাইনাস মাইনাস, এটা 3 হয়। তা আমরা প্লাস চিহ্ন দিয়েও বিয়োগফল পেতে পারি। অর্থাৎ প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার বিপরীত যোগাত্মক সংখ্যা যোগ করেও আমরা বিয়োগফল পেতে পারি। আবার বলি, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা 3 এর যোগাত্মক বিপরীত কি -3 যোগ করেও আমরা বিয়োগফল পেতে পারি। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হচ্ছে ধনাত্মক ঋণাত্মক, শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সকল সংখ্যা কি পূর্ণ সংখ্যা বলে। -5, -4, -3, -2, -1। আর -5 মানে কি, এর আগে আরো ডট ডট দিয়ে রাখলাম, আরো অনেক মাইনাস সংখ্যা আছে। 0, 1, 2, 3, 4, 5 ডট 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 আরো আছে অসীম পর্যন্ত, অসীম পর্যন্ত, এটা ধরে অসীম পর্যন্ত আছে। এগুলো সবই হচ্ছে কি আমাদের পূর্ণ সংখ্যা। সংখ্যা রেখায় এটা মূল বিন্দু শূন্য, মূল বিন্দুর বাম দিকে সব ঋণাত্মক সংখ্যা, এটা কি -1, -2, -3 ডট ডটের দিকে। আর জিরো বিন্দুর ডান দিকে +1, +2, +3, +4 ডট ডট। আর জিরো বিন্দুর বাম দিকের সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা, জিরো বিন্দুর ডান দিকের সংখ্যাকে ধনাত্মক সংখ্যা, আর জিরো সহ ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। আমরা একটা কি শিখলাম? অঋণাত্মক সংখ্যা, এগুলো আমাদের লাগবে। তাহলে এখন আমরা এক নাম্বার আছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি?
মাইনাস এ যোগাত্মক বিপরীত, তো মাইনাসের যোগাত্মক বিপরীত কি প্লাস এ। যদি কিছুই মনে না থাকে আমাদের, যে মানটা থাকবে, যে সংখ্যাটা থাকবে তার আগে মাইনাস দিয়ে গুণ করলে, তাকে মাইনাস দিয়ে গুণ করলে যা পাবো ওইটা হলো যোগাত্মক বিপরীত সংখ্যা। এটা গুণ করলে কত পাই? মাইনাস মাইনাস প্লাস এ। তাই এটা কত নাম্বার আছে? ক নাম্বার আছে, উত্তর ক। 2 নাম্বার, 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হবে 12 এর সাথে, 12 এর সাথে এর বিপরীত যোগাত্মক বিপরীত, তো 12 এর যোগাত্মক বিপরীত কি? -12। এটা কি করলে? যোগ করলে কত হয় দেখি, 12 প্লাস মাইনাস মাইনাস 12 0। 0 কত নম্বর আছে? গ নম্বর, উত্তর গ। বক্স -15 -10 হলে চতুর্ভুজ চিহ্নিত স্থানে সংখ্যাটি কত? সংখ্যাটি কত? আমরা একটু করে দেখি। এখানে চতুর্ভুজ চিহ্নিত, চতুর্ভুজটা রাখলাম, আর ডান দিকে -10, অর্থাৎ সমান চিহ্ন, বাম দিকে যে চিহ্ন থাকবে ডানে গেলে ঠিক তার বিপরীত হয়ে যাবে, এটা হচ্ছে মাইনাস, ডানে গেলে প্লাস হয়ে যাবে। 15 থেকে 10 গেলে থাকে কত? 5। তাতে বক্স ইকুয়াল টু কত? 5। বক্সের 5 বসাইতে হবে।
5 কত নাম্বার আছে? ঘ নাম্বার। ঘ, উত্তর কি ঘ। 4 নাম্বারে আছে কি আছে? প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে বিপরীত সংখ্যা যোগ করলে হয় কত হয় দেখি। প্রথম সংখ্যা, কিছু সংখ্যা উপরে দেওয়া আছে, উপরে কি কি সংখ্যা আছে? -7, -8, -9, তিনটি পূর্ণ সংখ্যা। প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা কত? -7, এর সাথে দ্বিতীয় সংখ্যা -8, -8-এর যোগাত্মক বিপরীত হচ্ছে +8, যোগ করলে কত হয় দেখি। -7 প্লাস প্লাস +8, একটু 1 1 আমাদের কত নাম্বার আছে? গ নম্বর। তোর গ কত? -7, -8, -9, তিনটি পূর্ণ সংখ্যা।
প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে, দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হলে ক আছে এ লেস দ্যান -15, খ আছে এ গ্রেটার দ্যান -19, গতে আছে a less than 90, a greater than 97, ঘতে আছে a less than -97। প্রথম ও তৃতীয় সংখ্যা যোগাযোগ, প্রথম সংখ্যা -7-এর যোগাত্মক বিপরীত হচ্ছে +7, তৃতীয় -9-এর যোগাত্মক বিপরীত +9, এর সাথে দ্বিতীয় সংখ্যা যোগ, দ্বিতীয় সংখ্যা -8, 16 প্লাস মাইনাস -8। এটা কি বলছে? এটা হচ্ছে এ, এটা সমান এ। তো এখানে আমরা কত আছে কি আছে, এর পরিবর্তে 8 বসাইলাম, 8 বসাইলাম, লেস দ্যান -15 +8 -15 চেয়ে ছোট না, এটা তাহলে মিথ্যা, কম মিথ্যা। খতে কি আছে? এর পরিবর্তে 8, greater than -90, +8 -90 চেয়ে বড়, তাহলে কি এটা ঠিক সত্য। আবার টেস্ট করি, এর জায়গায় 8 বসাই, 97, 8 97 হচ্ছে বড়, বড় না, এটা মিথ্যা। এখানে কি বলা 8 লেস দ্যান -97, +8 -9 হচ্ছে ছোট, এটাও মিথ্যা। তাহলে আমাদের এটা সঠিক। এটা মানে কোনটা? খ। 6 নম্বর আছে A equal to 45 minus 11 minus minus 11 এবং B equal to 57 plus minus 4 হলে কি বলছে? 1 নাম্বার আছে A equal to 56, 2 number আছে B equal to -53, 3 number আছে। এখন এটা বের করি, ইকুয়াল টু কত হয়? 45 minus minus plus 11 equal to 56। A equal to 56, তাহলে কি 1 নাম্বার ঠিক আছে, এটা ঠিক আছে। বি এর মান কত? 57 plus minus minus 4 equal to 53, এটা -3, এটা ঠিক নাই। 3 নম্বরে কি হয়? 56 এর মান 53 হচ্ছে বি এর মান, এটা বিয়োগ করলে 3, তাই কি 3 আছে, তাই এটা ঠিক। তা আমাদের উত্তর কোনটা? 1 আর ও 3, এটা রাইট। এটা কত নাম্বার আছে? খ নাম্বার, খ নাম্বার, খ থেকে রাইট। 7 নম্বর, সামনে একটা লেখচিত্র আছে, দাগ কাটা আছে, 0 1 2 3 4, আর অগণিত আছে। আরো চিহ্ন মানে জিরো বিন্দুর ডান দিকে অগণিত আর বাম দিকে আর যায়। অগণিত মানে কি, এখানে কি আছে 5 4 আছে, তারপরে সংখ্যাগুলো কি আছে 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে, 9 আছে, 10 আছে, 11 আছে, এমন আছে, এমন অনেক সংখ্যা আছে। এখানে কি বলছে, চিত্রের চিহ্নিত অংশ আছে যে অঋণাত্মক কোনো সংখ্যা। তো অঋণাত্মক বলছিলাম কি শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা এখানে আছে। তাহলে আমাদের কি এক নাম্বার কি ঠিক আছে? কি বলছে, অঋণাত্মক সংখ্যা, এটা ঠিক আছে। এখানে কি মৌলিক সংখ্যাগুলো আছে 1 3 5 7 11 এগুলো আছে, একটা মৌলিক সংখ্যাও আছে। 2 নাম্বার সকল মৌলিক সংখ্যা, এটাও ঠিক আছে। তিন নাম্বার কি আছে, সকল জোড় সংখ্যা, এখানে 2 4 6 8 10 আছে। তাই কি সকল জোড় সংখ্যা, সকল জোড় সংখ্যা, তো এটাও রাইট। 1 2 3 তিনটে রাইট। তাহলে এটা কত নাম্বার আছে? ঘ নাম্বার। তোমাদের উত্তর কি হবে? এটাই ঘ, ঘ হবে রাইট। 8 নাম্বারে কি আছে? একটা ছবি আছে, 1 2 3, 1 2 3।
এটা কি বলেছে? বাড়ির ছাদ, বাড়ির ছাদ। এটা কি সমতল মেঝে, এটা কি গুদাম ঘর। জিরো বিন্দু, উপরে ধনাত্মক নিচে ঋণাত্মক, উপরে কি ধনাত্মক, ধনাত্মক আর নিচে ঋণাত্মক, ঋণাত্মক, জিরো বিন্দু। আটে কি বলছে? সমতল মেঝের অবস্থান, সমতল মেঝের অবস্থান সূচকের কোন ধরনের? সমতল এইটুকু অবস্থান জিরো বিন্দুতে আছে, তাই জিরো বিন্দু উপরে হলো ধনাত্মক, নিচে হইলো ঋণাত্মক, তো জিরো বিন্দু হলে এটা কি অঋণাত্মক, অঋণাত্মক। 9 নম্বর কি আছে? সমতল মেঝে থেকে 3 ধাপ ওপরে গিয়ে যেখানে থেকে 5 ধাপ নিচে গেলে হবে।
এন থেকে উপরে মানে কি 3 ধাপ উপরে মানে +3 গিয়ে সেখান থেকে 5 ধাপ নিচে মানে -5, কি হয় 3 - 5 equal to -2। -2 কত নাম্বার আছে? খ নাম্বার, উত্তর খ।